শ্রীমঙ্গলে আসলে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জিনিস সেটা হচ্ছে একটা বাজেটের মধ্যে একটা হোটেল বুকিং দেওয়া। তো এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে সেই হোটেলের সন্ধানটাই দেব। তার আগে আমরা একটা হোটেলে আসছিলাম যেটার নাম হচ্ছে রানিং স্ট্রিং। সো আমি নামটা মনে হয় ভুল বলে ফেলছি, বাট আমি কারেকশন করে দেবো ইনশাল্লাহ। এর আগে আমি একটা ব্লগ করেছিলাম, ওইখানে গেছিলাম, ওইখানে হচ্ছে দুই হাজার টাকা এয়ার কন্ডিশন রুম আপনারা পেয়ে যাবেন, দুই হাজার টাকা যাবে ওই যে সামনেরটা, ঠিক আছে। এটা ছোটো, এখানে খুব একটা বেশি নাই, বাট এখানে যাই, যাওয়ার পর দেখি অলরেডি আমরা ফোন দিচ্ছিলাম এর আগে, ওনারা বলছে যে ওনাদের এখানে হচ্ছে বুকিং দেওয়া, ঠিক আছে অলরেডি। তারপরেও আমরা দেখি ওনাদের থেকে কোনো সহযোগিতা নিয়ে কোনো কিছু নিয়ে আসতে পারে কিনা। ভালো আছেন? আচ্ছা, ঘটনা হচ্ছে আপনারা ফোন দিছিলাম। বিহেভিয়ারগুলো খুবই সুন্দর, ঠিক আছে, আর সার্ভিসগুলো যথেষ্ট ভালো। এখানে আসলে আপনারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। দুই হাজার টাকা খুবই রিজনেবল এয়ার কন্ডিশন রুম। আর ওই রুমের যদি আপনারা ফুটেজগুলো দেখতে চান, গত ব্লগে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। গত যে ব্লগ ব্লগটা করলাম সিলেট টু শ্রীমঙ্গল, ওই ব্লগটাতে আপনারা দেখতে পারবেন। পুরো রুমটার আমি রিভিউ করেছি। আফটার that হচ্ছে আমরা আরও কয়েকটাতে যাব, যেহেতু এখানে অলরেডি বুকিং করা আছে। যদি ভালো এরকম রিজনেবল পাই তাহলে আমরা সেটাই নিয়ে নেব, ঠিক আছে। আর বিশেষত হচ্ছে ফ্রাইডে যেহেতু সবগুলাই হচ্ছে রিসোর্ট কটেজগুলো হচ্ছে আপনার একটু বুকিং থাকে, একটু প্রি বুকিংয়ের সুযোগ সুবিধাগুলা করতে পারলে আপনারা সেটা আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। এটা হচ্ছে welcome resort, এইখানকার কন্ট্যাক্ট নাম্বার। এই যে আরেকটা রিসোর্ট হচ্ছে কালবেলা রিসোর্ট, এটা ভিতরে মনে হয়, কোন দিক দিয়ে, এই দিক দিয়ে। এই যে এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট, ছোট একটা ক্যাফে, চা কফি এইগুলো, এর বেশি কিছু না। একটা দেখতে পাচ্ছি আমরা শান্তিবাড়ি, ওইটাতে যাব, টুম দেখে দেন হচ্ছে এগুলো কথাবার্তা বলবো। এই হচ্ছে ছড়া, আমরা সিলেটে এইগুলাকে ছড়া বলি। আর ব্রিজ করা হয়েছে একটু ডেকোরেশন করে। এই হচ্ছে ভিতরের ক্যাম্পাস শান্তিবাড়ি রিসোর্টের। আর ওনাদের রুমের রেটটা কত সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। ক্যাম্পাসটা একটু দেখেন, এটা মন্দির মনে হচ্ছে। এর ভিতরে হচ্ছে ঝর্ণা, ছোট ছোটখাটো ঝর্ণা আছে। মানে প্রত্যেকটা এই ভিডিওতে আমি হচ্ছে প্রত্যেকটা যতগুলো রিসোর্ট বা কটেজগুলো আমরা ভিজিট করবো সেগুলোর ডিটেল আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ, আপনাদের অনেকের কাজে আসবে। আচ্ছা, এই হচ্ছে ক্যাম্পাসটা শুরু ওনাদের, ঠিক আছে। তিন হাজার, চার হাজার, সাত হাজার, নয় হাজার পর্যন্ত।
কয়টা উপরে উপরে রুম নেই।
উপর দিকেও আছে আর নিচেও আছে এই দিক দিয়ে। আরো কিছু আছে, এগুলো হচ্ছে নোভা ইকো রিসোর্ট। সো আমরা আসলে দেখতেছি, ঠিক আছে, খুঁজে দেখতে হয় একটু, এটাই হচ্ছে একটু কষ্ট, বাট আমার মনে হয় এই কষ্টের মাধ্যমে অনেকের উপকার আসবে, সেই জন্য আসলে খোঁজাটা। ভিডিওটা অবশ্যই এর জন্য লাইক করে দিবেন। আচ্ছা, ভিতরে যাই। এই ক্যাম্পাসটা নোভা ইকো রিসোর্ট, সো এটার ইনফরমেশন আর ক্যাম্পাসটা দেখানোর চেষ্টা করব। নোভা ইকো রিসোর্ট, ও অস্থির, ঘুরে আইলাম। এই যে দেখেন, অস্থির অস্থির। এই রিসোর্টটা অনেক সুন্দর। আর সাত হাজার আট হাজার এরকম বাজেটের রুমগুলা। ওকে, এখানে যাই, দেন হচ্ছে কথাবার্তা বলে দেখি। চাঁদের বাড়ি ইকো রিসোর্ট, কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে কে আছে একটু? আসসালামু আলাইকুম, কেউ আছেন? ভালো আছেন? আচ্ছা, আমরা একটা রুম নিতে যাচ্ছিলাম, চারজন।
কয়জন?
এটা হবে না?
এটা আছে, আর একটা আছে।
দেখি একটু। এগুলো কি এসি না নন এসি? ওয়াশরুম নাই?
প্রত্যেক রুমে রুমে আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম? কেমন? দুই হাজার না? আচ্ছা, আপনার কার্ডটা দেন আমাদের, আমাদের লোক বাইরে আছে দুইজন।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা তুলে নেন।
হ্যাঁ প্লিজ। এটা হচ্ছে সব থেকে বড় রুম।
জি, আটজন থাকা যায়। আটজন।
না, আমার আমরা যেহেতু চারজন, তাহলে ওইটা আমরা সি হচ্ছে আপনার সিলেট থেকে।
আপনারা আসছেন কোথা থেকে? সিলেট থেকে। আচ্ছা, সিলেটের অনেক গ্রুপ আমাদের এখানে আসে। এই যে পুরা এদিকে নিচে
আচ্ছা, বুঝতে পারছি। এই পুরো ক্যাম্পাস আপনাদের না?
এই যে নিচে যেগুলো আছে এই কুড়িয়ারপুর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এই এটা কিসের জন্য? এই জাস্ট এমনি?
এটা না, ফুলের ঘর, এটা রুম আছে।
ও, এটা এইটাতে কীরকম?
এটা কাপড় রুম, মানে দুইজনের রুম।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এইটা কি এসি টেসি আছে না নন এসি?
না, এটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান।
ও নাইস। আচ্ছা দেখবো পরে, আমরা আধা ঘন্টা সময় দেন, আসতেছি। এখানে হচ্ছে আপনার একটু রিজনেবল আমরা একটা রুম পাইছি, চাঁদের বাড়ি রিসোর্ট। এটা ডিটেইল আমি আপনাদেরকে বলতেছি, তার আগে হচ্ছে আমাদের দুইজনের সামনে আছে, ওনাদের সাথে আমরা একটু পরামর্শ করে তারপর হচ্ছে এই বিষয়টা আমরা কনফার্ম করব। ওকে, তারা তারা গিয়া রিসোর্টে উঠছে, নাম জানে না রিসোর্টের। যারা হচ্ছে আপনার একটু অ্যাডভেঞ্চার টাইপের রিসোর্ট খুঁজছেন বা কটেজ খুঁজছেন, এই রিসোর্টটা আপনাদের জন্য। একই রেট একই প্রাইস। এখন কথা হচ্ছে এরকম আপনাকে হেঁটে হেঁটে সিঁড়ি বেয়ে একদম হচ্ছে আপনার একদম খাড়া রাস্তা সিঁড়ি দিয়ে উঠতে হবে, ঠিক আছে? এক। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা দেখার বিষয় হচ্ছে সেটা হচ্ছে রুম, রুমের কন্ডিশন আর আশেপাশে হচ্ছে ভিউগুলা, ঠিক আছে? না না আমি এইখানে থাকবো না। আচ্ছা আমরা রুমটা দেখবো। এট ফার্স্ট হচ্ছে রুম দেখবো, রুমের ক্যাম্পাসটা দেখবো। যাই হোক একটু মজা করে ওঠার চেষ্টা করছি আপনাদেরকে, জাস্ট ক্যাম্পাসটা দেখবো। অলরেডি এটা বুকিং হয়ে গেছে। এই হচ্ছে, I am sorry আমি একটু টায়ার্ড হয়ে গেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে পুরো বাংলোর ফ্রন্ট ভিউটা। তারপর হচ্ছে আপনারা এখানে রুমগুলো দেখেন। আচ্ছা এইদিকে কিছু নাই, এইদিকে যাই। এক্সকিউজ মি, এই হচ্ছে রুম। এগুলো এসি ছাড়া না?
যা যা, একটা এসি একটা নন এসি।
আচ্ছা, এই যে এই হচ্ছে পুরো ক্যাম্পাসটা। বেসিক্যালি হচ্ছে এখানে রাতে যদি বারবিকিউ করেন, বারবিকিউর প্ল্যানিং থাকে, তাহলে হচ্ছে এটা অনেক বেস্ট একটা রিসোর্ট। ওকে, বাকি সব হচ্ছে ঠিকঠাক, শুধু হচ্ছে উঠার জায়গাটা হচ্ছে একটু সমস্যা আমার মতো যারা আছেন। ভাই, রিসোর্টটার নাম কি?
এই রিসোর্টটার নাম কি রে রশিদ?
ওই যে সামনে দেওয়া আছে, ফেরি হিল, ফেরি হিল।
আচ্ছা, ফেরি হিল।
আমরা আবার ফোন ব্যাক করে তারপর এখানে চলে আসছি।
ভাই উঠছে উঠতে কষ্ট হয় নাই?
কষ্ট তো অবশ্যই হয়েছে, সেটা সম্পূর্ণ খাড়া না, সবারই কষ্ট হওয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হইলেও মানে
সার্থক স্টে করলে
ভাল লাগতেছে।
এটা এইখানে এইখানে হচ্ছে থার্টির উপরে, থার্টি এজের উপরে কোনো কাস্টমার আসবে না, সব নিচে,
না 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 থার্টি থার্টির উপরে আসতেও পারবে না, ইয়ে হয়ে যাবে।
সুযোগ নাই
এখান থেকে উঠান আমরাই হাঁপাই যাই, কিন্তু আমাদের জন্য প্লেসটা।
মানে ইয়াং এর যে ইয়াং যারা আছে তাদের জন্য।
তাদের জন্য এইটাই আর কি। এই হলো টোটাল তিন চারটা হচ্ছে আপনার রিসোর্ট এবং কটেজের ডিটেল আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমরা একটু আগে যেটা দেখিয়েছি সেটাতেই উঠবো কনফার্ম ইনশাল্লাহ। আর বাকিটা হচ্ছে আপনাদের মতামত, ঠিক আছে? আমি বাজেটের মধ্যে দেখিয়েছি, আমরা এখানে চারজন ছেলে মানুষ আসছি, সো একটা মোটামুটি একটা বাজেট টোর দেবো, that's it, এর বাইরে কিছু না। এইখানে আমি যেটা বলছিলাম একটু আগে ভিডিওতে সেটাই। ভালো থাকবেন সবাই, ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।